নমস্কার বন্ধুরা, আমি টুবাই, আপনারা দেখছেন Save green channel. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। চলুন আজকে একটি নতুন ভিডিও শুরু করা যাক। আমি আজকে মূলত কথা বলবো একটি তরল সারের ব্যাপারে, যেটি ইউজ করে আপনাদের গাছের রুটের যে কোনো সমস্যার সমাধান হবে। তো মূলত আপনারা বুঝবেন কী করে গাছের রুটের সমস্যা হয়েছে। গাছ দেখবেন আস্তে আস্তে শুকিয়ে আসছে, এই ক্ষেত্রে বেশিরভাগই সমস্যা আপনাদের রুট থেকে হয়। তো যেই সমস্ত গাছগুলো আপনারা দেখবেন গাছের পাতা আস্তে আস্তে শুকিয়ে আসছে এবং গাছটি মরে যাচ্ছে, তো সেই সমস্ত গাছগুলোতে আপনার দেখবেন যে গাছে জল দেওয়ার পরে সেই জল কিছুক্ষণ পরে টেনে নিচ্ছে নাকি আপনার জলের জায়গায় জলই থেকে যাচ্ছে। যদি আপনি দেখেন যে গাছের গোড়া অনেকক্ষণ অবধি ভিজে থাকছে, তাহলে দেখবেন যে, তাহলে আপনি মনে করবেন যে গাছের যেই রুট আছে সেটি জল টানতে পারছে না, অর্থাৎ গাছের শিকড়ে পচন ধরেছে। আমি যেই লিকুইড সারটির কথা আপনাদের বলবো বা কী করে আপনি তৈরি করবেন সেটি আমি বলবো। তো সেই সারটি আপনারা ইউজ করলে গাছের ওই সমস্ত সমস্যা থেকে আপনারা সমাধান পেয়ে যাবেন। চলুন এবার হাতে কলমে দেখে নেওয়া যাক যে আমি যেই সারটির কথা আপনাদের বলছি ওটি আপনারা কিভাবে তৈরি করবেন।
বন্ধুরা, আমরা এখানে 1 লিটার পরিমাণ জল নিয়েছি এবং তার মধ্যে আমরা প্রথমে দিয়ে নিচ্ছি ব্রাইটক্স ফাঙ্গিসাইড, সবচেয়ে গুরুত্বপূর্ণ। রুটে কোনো রকম ফাঙ্গাসের অ্যাটাক হলে এই ফাঙ্গিসাইড সেই ফাঙ্গাসের অ্যাটাক থেকে গাছকে রক্ষা করবে। এরপরে আমরা যেটা নিয়ে নেব সেটা হচ্ছে রুট হরমোন। এখানে আমরা ইউজ করছি কাটিং এট, ছোটো চা চামচের 1 চা চামচ আমরা এখানে ইউজ করছি, যেটি এই গাছের রুটকে আবার নতুনভাবে গ্রো হতে সাহায্য করবে। এবার আমরা যে উপাদানটি ব্যবহার করব সেটি গাছের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি উপাদান, যার নাম হিউমিক অ্যাসিড বা কৃষকরা যাকে বলে থাকে ব্ল্যাক ডায়মন্ড বা কালো সোনা। এই ব্ল্যাক ডায়মন্ড বা কালো সোনা অতি গুরুত্বপূর্ণ একটি উপাদান গাছের জন্য। তো আমরা এখানে 1.5 চামচ মতো ব্ল্যাক ডায়মন্ড আমরা নিয়ে নেব। সবকটি উপাদান আমাদের নেওয়া হয়ে গেলে এবার আমরা সেই উপাদানগুলিকে একসাথে আমরা মিশিয়ে নেব এবং অনেকক্ষণ ধরে মিশাবো যতক্ষণ না সেই মিশ্রণটি গাঢ় কালো কালার ধারণ করে।
আমাদের মিশ্রণটি এখন ভালো করে মেশানো হয়ে গেছে। দেখুন পুরো কালো কালার এখানে এসে গেছে। তো চলুন এবার হাতে কলমে দেখে নেওয়া যাক এই মিশ্রণটির ব্যবহার। আমরা এই মিশ্রণটি ব্যবহার করার জন্য একটি লেবু গাছকে বেছে নিয়েছি, যেটি দেখুন রুটের সমস্যা আছে নিশ্চিত বোঝা যাচ্ছে এবং গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে এবং প্রায় মৃতপ্রায় অবস্থায় আছে গাছটি। গাছের আগাছাগুলি পরিষ্কার হয়ে গেলে প্রথমে আমরা একটি ধারালো কোনো কিছু নিয়ে গাছের গোড়ার মাটিগুলো আমরা একটু খুঁচিয়ে নেব। গাছের গোড়া পুরোটুকু খোঁচানো হয়ে গেলে এবার আমরা এই তরল সারটিকে আমরা এই গোড়ায় দিয়ে দেবো এবং আমাদের কাজ সম্পূর্ণ হবে।
এই ছিল আজকের প্রতিবেদন। যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবেন। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে আমরা যে কোনোই ভিডিওই দিই না কেন সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।